বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা দেখব ষোলো দশমিক দুই এর ছয়, সাত ও আট নম্বর প্রশ্নের সমাধান। প্রথমে আসি ছয় নম্বর প্রশ্ন নিয়ে। একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল একশো ষাট বর্গমিটার, যদি এর দৈর্ঘ্য ছয় মিটার কম হয় তবে ক্ষেত্রটি বর্গাকার হয়। ক্ষেত্রটির দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করো। তাহলে এখন আসি, এখানে যে তথ্যটা দেওয়া আছে সেটা ক্ষেত্রফল দেওয়া আছে। তাহলে আমাদের কিন্তু অবশ্যই চলকের মাধ্যমে অর্থাৎ যে কোনো কিছু ধরে নে তাহলে ক্ষেত্রফলটা আগে বের করতে হবে। তাহলে আমরা যদি লিখি তাহলে ধরি ধরি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ধরি আয়তক্ষেত্রে ধরি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ধরি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য সমান এক্স মিটার, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এক্স মিটার এবং এবং আয়তক্ষেত্রের আয়তক্ষেত্রের এবং আয়তক্ষেত্রের প্রস্থ প্রস্থ সমান ওয়াই মিটার। তাহলে দৈর্ঘ্য যদি এক্স মিটার হয়, প্রস্থ যদি ওয়াই মিটার হয়, তাহলে ক্ষেত্রফল কী হবে? আমরা কিন্তু এর আগে বলছি আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য আর প্রস্থর পরে কিন্তু ক্ষেত্রফল হবে। অতএব আয়তক্ষেত্রের ক্ষেত্রফল আয়তক্ষেত্রের অতএব আয়তক্ষেত্রের ক্ষেত্রফল ক্ষেত্রফল সমান কি দৈর্ঘ্য গুণন প্রস্থ, তাহলে এক্স ওয়াই বর্গ মিটার। প্রিয় শিক্ষার্থীরা, এখন এটা আমাদের আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, আবার এখানে কিন্তু একশো ষাটও কিন্তু আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। তাহলে শর্ত মতে আমরা এক্স ওয়াই সমান সমান একশো ষাট লিখতে পারি। তাহলে প্রথম শর্ত মতে প্রথম শর্ত মতে এক্স ওয়াই সমান সমান কত? একশো ষাট, এক নম্বর সমীকরণ। এবার আসি, আমরা যদি একটু আয়তক্ষেত্রটা একটু চিত্রটা অঙ্কন করে নিই তাহলে সেই ক্ষেত্রে আমরা একটু ভালোভাবে বুঝতে পারবো। দেখো এখন আমরা কিন্তু একটা আয়তক্ষেত্র অঙ্কন এখানে করা হচ্ছে। এই আয়তক্ষেত্রের দৈর্ঘ্য কত ছিল? আমাদের প্রথম অবস্থায় ছিল এক্স, তাহলে দৈর্ঘ্য ছিল এক্স আর প্রস্থ কি ছিল ওয়াই, ক্ষেত্রফল হলে এক্স ওয়াই। এখন যদি ছয় মিটার কমে যায় তাহলে সেই ক্ষেত্রে কম হলে আমাদের অবশ্যই কমে যদি যায় তাহলে সেই ক্ষেত্রে আমাদের কিন্তু দেখো দৈর্ঘ্য যদি ছয় মিটার কমে যায় তাহলে কার থেকে এই ছয় মিটারটা কমবে? টোটাল কিন্তু এক্সের থেকে কমে যাবে। তাহলে এইটুকু দৈর্ঘ্য কি হবে? তাহলে এইটুকু হবে এক্স মাইনাস সিক্স, এইটুকু দৈর্ঘ্য। তাহলে এখান থেকে এইটুকু আমাদের দৈর্ঘ্য কত বলে এখান থেকে এইটুকু দৈর্ঘ্য হচ্ছে এক্স মাইনাস সিক্স। তাহলে এটা যেহেতু যখন আমাদের ছয় মিটার কমে যায় তখন কিন্তু একটা বর্গক্ষেত্র হচ্ছে, তাহলে বর্গক্ষেত্রের চারটি বাহু সমান। তাহলে এখন বর্গক্ষেত্র যেহেতু চারটে বাহু সমান তাহলে এটাও ওয়াই, তাহলে X minus six, X minus এটাও যত বড় এক্স মাইনাস সিক্সও তত বড়, ওয়াই কিন্তু ঠিক একই সমান হবে। তাহলে ওয়াই সমান এক্স মাইনাস সিক্স কিন্তু বলা যাবে। দ্বিতীয় শর্ত মতো আমরা ওয়াই সমান এক্স মাইনাস সিক্স বলতে পারবো, কারণ এটা যখন আমাদের ছয় মিটার কমে গেছে এখান থেকে এক্সের থেকে ছয় মিটার যখন কমে গেছে তখন কিন্তু এটা একটা বর্গক্ষেত্র উৎপন্ন হয়েছে। তাহলে এই বাহু এক্স মাইনাস সিক্স, এটাও এক্স মাইনাস সিক্স, এটাও এক্স মাইনাস সিক্স, আবার এটাও ওয়াই, এটাও ওয়াই, সবগুলোই কিন্তু ওয়াইও ধরা যাবে। তাহলে সেই ক্ষেত্রে দ্বিতীয় শর্ত মতে এখন ছয় মিটার কমে যাচ্ছে, কার থেকে কমে যাচ্ছে? দৈর্ঘ্য। তাহলে ছয় মিটার কম হলে তাহলে আমরা লিখেছি দৈর্ঘ্য ছয় মিটার কম হলে বা ছয় মিটার কম হলে দৈর্ঘ্য হবে six metre six metre six metre কম কম হলে সিক্স মিটার কম হলে দৈর্ঘ্য হবে দৈর্ঘ্য হবে ছয় মিটার কম যদি হয় তাহলে সেই ক্ষেত্রে দৈর্ঘ্য হবে এক্স মাইনাস সিক্স মিটার। এখন দ্বিতীয় শর্ত মতে আমরা কি বলতে পারি? দ্বিতীয় শর্ত মতে আমরা বলতে পারি, এবার দ্বিতীয় শর্ত মতে আমরা কি বলতে পারি? দ্বিতীয় শর্ত মতে দ্বিতীয় শর্ত মতে আমরা ওয়াই সমান এক্স মাইনাস সিক্স বলতে পারি। তাহলে দ্বিতীয় শর্ত মতে, কারণ আমরা একটু আগে বলেই দিলাম, তাহলে এক্স মাইনাস সিক্স সমীকরণ নাম্বার আমাদের কিন্তু সমীকরণ নাম্বার এটা কত হবে? এটা হবে আমাদের দুই নাম্বার সমীকরণ। এই ওয়াইয়ের মানটা আমরা যদি একে বসিয়ে দিই তাহলে কিন্তু আমরা দেখো আমরা এখান থেকে এক্স এর মানটা পাবো। তাহলে ওয়াই এর মান একে বসিয়ে পাই, ওয়াই এর মান মান একে বসিয়ে পাই, একে বসিয়ে পাই। এক নম্বর সমীকরণ আমার কি আছে দেখো, এক নম্বর সমীকরণ আছে এক্স ওয়াই সমান সমান একশো ষাট, আমি লিখলাম আগে। এখানে লেখার পরে ওয়াই এর জায়গাতে আমরা কি লিখতে পাচ্ছি? এক্স মাইনাস সিক্স, তাহলে x into x minus six সমান সমান কত? একশো ষাট আমরা লিখলাম। এখন যদি আমরা গুণ করে দিই তাহলে সেই ক্ষেত্রে কি হবে? এক্স দ্বারা গুণ করলে x square minus six x সমান সমান একশো ষাট। এখন আমরা যদি এক্স একশো ষাটকে বাম পাশে নিয়ে আসি তাহলে সেই ক্ষেত্রে কি হয় দেখো, x square minus six x plus কত? মাইনাস একশো ষাট হবে। একশো ষাটের চিহ্ন কিন্তু মাইনাস হবে, কারণ ডান সাইডে প্লাস চিহ্ন, তাহলে বাম সাইডে আসলে চিহ্ন পরিবর্তন হয়ে যাবে জিরো। এবার আমাদের মিডল টার্মের নিয়ম অনুযায়ী একশো ষাটকে যদি ভাঙ্গায় আমরা একশো ষাটের হচ্ছে ষোলো আর দশ, তাহলে এক্স স্কোয়ার মাইনাস ষোলো এক্স মাইনাস দশ প্লাস দশ এক্স, কারণ আমাদের প্রথমটা মাইন প্লাস পরেরটা হচ্ছে শেষেরটা মাইনাস, তাহলে ভেতরেরটা প্রথমটা মাইনাস হবে পরেরটা প্লাস হবে, কারণ এই মাইনাসের মিডল টার্মে দুটা প্লাসের হতে হবে দুইটা মাইনাসের হতে হবে। তাহলে প্রথমটা প্লাস, তারপরে এটা যেহেতু মাইনাসের তাহলে এটা টেন এক্সটা প্লাস হবে, মাইনাস কত একশো ষাট। এখন এখান থেকে আমরা যদি দেখি তাহলে সমান সমান জিরো। এই দুটোর মধ্যে কি কমন আছে? এক্স কমন নিলে এক্স মাইনাস একটা হবে ষোলো, আরেকটা প্লাস টেন কমন নিলে কিন্তু এক্স মাইনাস কত হবে ষোলোই হবে, ইকুয়াল জিরো। তাহলে x x minus six ten একটা, আর কি হবে এক্স প্লাস টেন সমান সমান জিরো। তাহলে আমরা বলতে পারি হয় এক্স মাইনাস সিক্স টেন সমান সমান জিরো অথবা অথবা এক্স প্লাস টেন সমান সমান কিন্তু জিরো। তাহলে অতএব এক্স সমান সমান কত সিক্স টেন। হুম আর এখানেও আমরা যদি বলি অতএব এক্স সমান সমান মাইনাস মাইনাস টেন, কারণ এটা গ্রহণযোগ্য হবে না, কারণ কখনোই দৈর্ঘ্য প্রস্থ কখনোই ঋণাত্মক এখানে যদি দেখি তাহলে সেই ক্ষেত্রে আমাদের ঋণাত্মক মানটা গ্রহণযোগ্য নয়, এখানে ধনাত্মক মানটা আমরা গ্রহণযোগ্য হিসাবে বিবেচনা করব। এখন আসি আমাদের তাহলে এক্স এর মানটা, এক্স এর মানটাই মানে কি আমাদের দৈর্ঘ্য, তাহলে এক্স এর মানটা যদি আমরা এখন দুইয়ে বসে দিই তাহলে কিন্তু আমরা সেই ক্ষেত্রে ওয়াই এর মানটা পাচ্ছি, তার মানে প্রস্থ পাচ্ছি। তাহলে আমাদের ওয়াই এক্স এর মান, এক্স এর এক্স এর মান আমরা যদি এখন দুইয়ে বসিয়ে পাই, দুইয়ে বসিয়ে বসিয়ে পাই দুই নম্বর সমীকরণ এক্স ওয়াই ওয়াই সমান সমান আমাদের দুই নম্বর সমীকরণ কি আছে, ওয়াই সমান সমান হচ্ছে এক্স মাইনাস সিক্স। এখন দেখো আমরা যদি বসে দিই তাহলে ওয়াই সমান সমান এক্স এর মান কত, সিক্স টেন মাইনাস সিক্স, অতএব ওয়াই সমান সমান আমাদের হচ্ছে টেন। প্রিয় শিক্ষার্থীরা তাহলে দৈর্ঘ্য হচ্ছে আমাদের ষোলো মিটার আর প্রস্থ হচ্ছে আমাদের দশ মিটার। তাহলে অতএব আয়তক্ষেত্রের আয়তক্ষেত্রের অতএব আয়তক্ষেত্রের দৈর্ঘ্য সমান সমান ষোলো মিটার, দৈর্ঘ্য সমান ষোলো মিটার এবং এবং আয়তক্ষেত্রের আয়তক্ষেত্রের প্রস্থ প্রস্থ সমান সমান দশ মিটার, দশ মিটার। এটা আমাদের তাহলে কি ছয় নম্বর প্রশ্নের সমাধান। এরপরে আমরা দেখব সাত নম্বর প্রশ্নের সমাধান। সাত নম্বর প্রশ্নটি কি আছে আমাদের দেখো, সাত নম্বর প্রশ্নে বলা হচ্ছে যে একটি সামান্তরিকের ভূমি উচ্চতার তিনের চার অংশ, তিনের চার অংশ, তারপরে কি বলা হচ্ছে যে তিনের চার অংশ হলো এবং ক্ষেত্রফল তিনশো তেষট্টি বর্গমিটার হলে ক্ষেত্রটির ভূমি ক্ষেত্রটির ভূমি ও উচ্চতা নির্ণয় করতে হবে আমাদের। যাই হোক, এখন আসি, আমাদের কিন্তু একটা কথা তোমাদেরকে সবসময় বলে রাখি যে আমাদের কিন্তু এর আগেও যখন আমরা বলছিলাম যে দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, তারপরে এখানে কিন্তু কি লেখা যায় ভূমি উচ্চতার তিনের চার অংশ। আমাদের সবসময় দেখতে হবে তিনের চার অংশ বা তিন গুণের সাথে যে শব্দটি থাকবে, যে কথাটি থাকবে সেটাকেই ধরতে হবে। তাহলে এখানে কি লেখা আছে, তিনের চার অংশের সাথে উচ্চতা আছে, তাহলে আমরা উচ্চতাকে ধরে নিব। তাহলে ধরি নাম্বার সাত, ধরি ধরি সামান্তরিকের ধরি সামান্তরিকের কি উচ্চতা, ধরি সামান্তরিকের উচ্চতা উচ্চতা সমান এক্স মিটার, ধরি সামান্তরিকের উচ্চতা সমান এক্স মিটার এবং সামান্তরিকের ভূমি কি হবে, এবং সামান্তরিকের সামান্তরিকের ভূমি হবে তাহলে কত আছে তিনের চার, তাহলে তিনের সাথে এক্স হবে, নিচে ফোর হবে মিটার। প্রিয় শিক্ষার্থীরা আমরা সবসময় কিন্তু বারবারই বলছি যে তিনের চার অংশ বা যেটার সাথে থাকবে যে কথাটি সেটাই ধরতে হবে। তাহলে এখন সামান্তরিকের ক্ষেত্রফল, অতএব সামান্তরিকের ক্ষেত্রফল, তাহলে সামান্তরিকের অতএব সামান্তরিকের ক্ষেত্রফল ক্ষেত্রফল সমান কি ভূমি গুণন উচ্চতা, ক্ষেত্রফল সমান সমান ভূমি গুণন উচ্চতা। তার মানে আমাদের যদি দেখি তাহলে আগে লিখলাম ভূমি গুণন উচ্চতা, উচ্চতা, তাহলে বর্গ কি হবে? বর্গ কিন্তু মিটার হবে, তাহলে আমরা মিটার লিখলাম, বর্গ মিটার। ক্ষেত্রফল সবসময় বর্গ কতটি আসবে। তাহলে ভূমি কত আমাদের দেখো, ভূমি গুণন উচ্চতা, তাহলে থ্রি এক্স ভাগ ফোর গুণন এক্স, তাহলে বর্গ মিটার আমরা যদি বলি তাহলে বর্গ মিটার মিটার। এখন কথা হচ্ছে থ্রি এক্স স্কোয়ার ভাগ ফোর বর্গ বর্গ মিটার। এখন আসি আমাদের কিন্তু এটা সামান্তরিক ক্ষেত্রফল, কিন্তু এখানে আরেকটা কথা, সামান্তরিক ক্ষেত্রফল কিন্তু দেওয়া আছে তিনশো তেষট্টি, তাহলে শর্ত মতো আমরা এটা সমান সমান আমরা তিনশো তেষট্টি বর্গমিটার লিখতে পারবো। তাহলে শর্ত মতো আমরা লিখতে পারবো, তাহলে অতএব শর্ত মতে, কারণ এটাও সামান্তরিকের ক্ষেত্রফল, এটাও আমাদের সামান্তরিকের ক্ষেত্রফল, শর্ত মতে তাহলে থ্রি এক্স স্কোয়ার ভাগ ফোর সমান সমান তিনশো কত তেষট্টি। এখন আমরা যদি দেখো এই ফোরটা আছে নিচে, তাহলে অপোজিট পাশে যায় হবে গুণ, আর তিনটা আছে ওপরে গুণ, তাই হবে এই সাইডে ভাগ। তার মানে এক্স স্কোয়ারকে রেখে যদি আমরা পার করে দিই তাহলে তিনশো তেষট্টি গুণন চার ভাগ কিন্তু তিন। তাহলে আমরা যদি এটাকে গুণ এবং ভাগ করে নিই তাহলে কত আসে একটু দেখে নিই। তিনশো তেষট্টি গুণন চার, তিনশো তেষট্টি গুণন চার ইকুয়াল ভাগ তিন যদি দিই তাহলে চারশো চুরাশি আসে। তাহলে সেই ক্ষেত্রে এক্স স্কোয়ার সমান সমান চারশো কত চুরাশি। এখন এক্স স্কোয়ার উঠে গেলে তাহলে বাম পাশে স্কোয়ার উঠে গেলে ডান পাশে রুট আবার, তাহলে চারশো চুরাশির ওপর রুট করলে অতএব এক্স সমান সমান কত হয় বাইশ হয়। প্রিয় শিক্ষার্থীরা বাইশ মানে কি সামান্তরিকের উচ্চতা, তাহলে অতএব সামান্তরিকের উচ্চতা আমাদের এটাই। আবার ভূমি কত দেখে নিচ্ছে, অতএব সামান্তরিকের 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 উচ্চতা সামান্তরিকের উচ্চতা যেটার মান বের হলো সেটা আমাদের উচ্চতা, সামান্তরিক উচ্চতা সমান সমান হচ্ছে বাইশ মিটার, বাইশ মিটার, সামান্তরিক উচ্চতা হচ্ছে বাইশ মিটার। এবার এক্স এর মানটা যদি আমরা সামান্তরিকের ভূমি তাহলে পেয়ে যাচ্ছি, তাহলে অতএব সামান্তরিকের সামান্তরিকের ভূমি সামান্তরিকের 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 ভূমি ভূমি সমান সমান কত থ্রি এক্স, থ্রি এক্স ভাগ ফোর মিটার। এখন আমরা যদি এখানে মান বসে দিই তাহলে কত মিটার আসে একটু দেখে নিই। তাহলে তিন গুণন কত বাইশ ভাগ কত চার, তিন বাইশ ছেষট্টিকে চার দ্বারা ভাগ করলে, ছেষট্টিকে চার দ্বারা ভাগ যদি করা হয় তাহলে ছেষট্টি ভাগ চার, তাহলে সেই ক্ষেত্রে ষোলো দশমিক পাঁচ আসে। প্রিয় শিক্ষার্থীরা ষোলো দশমিক পাঁচ মিটার আমাদের এটাই হচ্ছে সামান্তরিকের কি, এটা হচ্ছে আমাদের সামান্তরিকের ভূমি। তাহলে আমাদের উচ্চতা হচ্ছে বাইশ মিটার এবং ভূমি হচ্ছে ষোলো দশমিক পাঁচ মিটার। প্রিয় শিক্ষার্থীরা তাহলে আমরা সাত নম্বর প্রশ্নটি সমাধান দেখে নিলাম। এরপরে আমরা আট নম্বর প্রশ্নের সমাধানটা দেখব। আট নম্বর প্রশ্নটি কি আছে একটু যদি দেখি, তাহলে আট নম্বর প্রশ্ন আছে আমাদের যে একটি সামান্তরিকের ক্ষেত্রফল একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের বর্গক্ষেত্রের সমান সামান্তরিকের ভূমি একশো পঁচিশ মিটার এবং উচ্চতা পাঁচ মিটার হলে বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করো।
তাহলে এবার আমরা আট নাম্বার প্রশ্ন, তাহলে এখানে বলা হচ্ছে সামান্তরিকের ভূমি দেওয়া আছে, আমরা যদি লিখি তাহলে কি লিখব, দেওয়া আছে, দেওয়া আছে, দেওয়া আছে সামান্তরিকের ভূমি, সামান্তরিকের সামান্তরিকের ভূমি সামান্তরিকের ভূমি সমান একশো পঁচিশ মিটার, সামান্তরিকের ভূমি একশো পঁচিশ মিটার এবং সামান্তরিকের উচ্চতা উচ্চতা সমান সমান কত, ফাইভ মিটার। আমরা যদি লিখি তাহলে সেই ক্ষেত্রে ফাইভ মিটার। এবার আসি সামান্তরিকের ক্ষেত্রফল কি হবে, তাহলে অতএব সামান্তরিকের সামান্তরিকের ক্ষেত্রফল আমরা কারণ ভূমি আর উচ্চতা পেলেই আমরা ক্ষেত্রফল বের করতে পারবো। ক্ষেত্রফল সমান সমান ভূমি গুণন উচ্চতা, তার মানে হচ্ছে আমাদের একশো পঁচিশ গুণন পাঁচ, তাহলে একশো পঁচিশ গুণন পাঁচ বর্গ মিটার বর্গ মিটার এটা যদি আমরা গুণ করি তাহলে ক্ষেত্রে ছয়শো পঁচিশ হবে, ছয়শো পঁচিশ বর্গ মিটার বর্গ মিটার। আমরা তাহলে সামান্তরিকের ক্ষেত্রফল কিন্তু পেয়ে গেলাম। এখন আসি এই সামান্তরিকের ক্ষেত্রফলে কিন্তু বলা হচ্ছে বর্গের ক্ষেত্রফল, এখানে বলা আছে সামান্তরিকের ক্ষেত্রফল একটি বর্গের ক্ষেত্র সমান ক্ষেত্রের সমান। তাহলে এটাই হবে আমাদের প্রশ্ন মতে, আমরা যদি বলি তাহলে সেই ক্ষেত্রে বলতে পারবো প্রশ্ন মতে প্রশ্ন মতে সামান্তরিকেরটাই হচ্ছে আমাদের বর্গক্ষেত্র। প্রশ্ন মতে বর্গক্ষেত্রের বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান সমান ছয়শো কত পঁচিশ বর্গ মিটার বর্গ মিটার। এখন আসি এই বর্গক্ষেত্রের আমরা কর্ণের দৈর্ঘ্য বের করতে গেলে কর্ণের দৈর্ঘ্যের সূত্র আছে। এখন বর্গক্ষেত্রটা কেমন আগে সেটা আগে একটু দেখে নিই। দেখো বর্গক্ষেত্র যার চারটা বাহুই কিন্তু সমান, তাহলে যার চারটা বাহু সমান তাকে কিন্তু আমরা বর্গক্ষেত্র বলবো। তাহলে এটা আমরা যদি ধরি তাহলে এটা একটা বর্গক্ষেত্র যার চারটা বাহু সমান। এখন আমরা ধরে নিলাম এটা চারটা বাহু সমান, আমরা চিত্র হাত দিয়ে অঙ্কন করা হয়তো কম বাড়া একটু হতে পারে। তাহলে চারটা বাহু সমান, তাহলে ধরে নাও এই চারটা বাহুর ক্ষেত্রফল, এখন ক্ষেত্রফল এখন যদি বাহুর দৈর্ঘ্য এ হয় তাহলে ক্ষেত্রফলের সূত্র কি, তাহলে বর্গক্ষেত্রফল দৈর্ঘ্য গুণন দৈর্ঘ্য, কিন্তু প্রস্থ নাই কিন্তু এখানে, কারণ আয়তক্ষেত্রের প্রস্থ আছে এখানে দৈর্ঘ্য, কারণ এটা বর্গক্ষেত্র এর প্রস্থ থাকবে না। তাহলে ক্ষেত্রফল কি হবে দৈর্ঘ্য গুণন দৈর্ঘ্য, তাহলে ক্ষেত্রফল হবে কি এ এ গুণ করলে এ স্কোয়ার হয়। এখন কথা হলো এখান থেকে একটা বাহুর দৈর্ঘ্য কিভাবে পাওয়া যায়, তাহলে দেখো ক্ষেত্রফল থেকে বর্গক্ষেত্রের ক্ষেত্রে ক্ষেত্রফল থেকে বাহুর দৈর্ঘ্য বের করতে হলে যদি রুট ওভার দাও, দেখো আমাদের এ কিন্তু বাহুর দৈর্ঘ্য, তাহলে এ স্কোয়ারের উপরে যদি আমরা রুট দিই তাহলে কিন্তু দেখো স্কোয়ার আর রুট কেটে যায় এ হয়। তাহলে সেই ক্ষেত্রে ক্ষেত্রফল থেকে তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল থেকে বাহুর দৈর্ঘ্যতে আসতে হলে রুট আবার দিতে হবে। তাহলে এটা যদি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হয় তাহলে এখান থেকে একটা বাহুর দৈর্ঘ্য পেতে হলে তাহলে এখানে আমরা রুট আবার দিলি আমাদের কিন্তু বাহুর দৈর্ঘ্য পাবো। তাহলে অতএব বর্গক্ষেত্রের অতএব বর্গক্ষেত্রের অতএব বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য বাহুর দৈর্ঘ্য, বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য সমান সমান রুট ওভার ছয়শো কত পঁচিশ, ছয়শো পঁচিশের ওপর রুট করলে কিন্তু আমাদের হয়তো ছয়শো পঁচিশের ওপর রুট করলে পঁচিশ হবে, তাহলে ছয়শো পঁচিশ রুট ওভার ছয়শো কত পঁচিশ, ছয়শো পঁচিশ, তাহলে পঁচিশ হচ্ছে, তাহলে আমাদের সেই ক্ষেত্রে কত হবে পঁচিশ হবে, পঁচিশ মিটার। এখন আসি আমাদের কিন্তু দেখো কর্ণের দৈর্ঘ্যের সূত্রটা কি, কর্ণের দৈর্ঘ্যের সূত্র এখন যদি কর্ণ দেখো, আমরা যদি কর্ণের দৈর্ঘ্যটা আসলে কর্ণ দেখো এটা হচ্ছে আমাদের অতিভুজ, এটা একটা সমকোণী ত্রিভুজ হয়, তাহলে পিথাগোরাস এটা যদি এ হয়, এটা দেখো আমাদের পঁচিশ হচ্ছে যেহেতু বাহুর দৈর্ঘ্য, তাহলে এটা পঁচিশ, এটা কিন্তু পঁচিশ, এটাও কিন্তু পঁচিশ, এটাও কিন্তু পঁচিশ। এখন সেই ক্ষেত্রে অতিভুজের মান যদি আমরা বের করতে চাই তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আমরা কর্ণটাই হচ্ছে অতিভুজ হিসেবে কাজ করবে, তাহলে অতিভুজের পিথাগোরাসের সূত্রের সাহায্যে বের করা যায়। আবার কিন্তু বর্গের কর্ণের দৈর্ঘ্য সূত্র আছে কি রুট টু গুণন বাহুর দৈর্ঘ্য, সেটা দেওয়া হবে, তাহলে আমরা সূত্র দিয়ে করি। তাহলে বর্গক্ষেত্রের অতএব বর্গক্ষেত্রের অতএব বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য, আমাদের কিন্তু কর্ণের দৈর্ঘ্য বের করতে বলছে, অতএব বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য, কর্ণের দৈর্ঘ্য সমান সমান রুট টু গুণন বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য রুট টু গুণন কত, বাহুর দৈর্ঘ্য হচ্ছে পঁচিশ, তাহলে আমরা যদি রুট টু গুণন পঁচিশ করি তাহলে গুণন রুট টু সমান পঁয়ত্রিশ দশমিক, এখানে যেটা আসে পঁয়ত্রিশ দশমিক তিন পাঁচ পাঁচ মিটার আমরা যদি লিখি, তাহলে সেই ক্ষেত্রে অতএব কর্ণের দৈর্ঘ্য, অতএব বর্গক্ষেত্রে কর্ণের দৈর্ঘ্য অতএব এত মিটার প্রায় প্রায় লিখে দিলাম। প্রিয় শিক্ষার্থীরা এটাই কিন্তু আমাদের তাহলে অ্যান্সার হয়ে গেল, অর্থাৎ আট নম্বর প্রশ্নের সমাধান আমরা দেখে নিলাম। এর পরবর্তীতে আমাদের আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, এর পরবর্তী প্রশ্ন অর্থাৎ নয় নম্বর প্রশ্ন, বিভিন্ন বোর্ডে এই প্রশ্নটি এসে থাকে, সেই প্রশ্ন নিয়ে আমরা পরবর্তী ক্লাসে তোমাদের সামনে আবার উপস্থিত হব। আর ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিতে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।